মানুষের দীর্ঘদিনের দাবি পূরণে গোঘাট ১ নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের বাজুয়ার খেলার মাঠে প্রায় ৪ লক্ষ টাকা ব্যয়ে নবনির্মিত লেডিস ও জেন্টস টয়লেটের উদ্বোধন ঘিরে খুশির হাওয়া বইল এলাকা জুড়ে। আজ আনুষ্ঠানিকভাবে এই গুরুত্বপূর্ণ পরিকাঠামোর উদ্বোধন করেন গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব, স্থানীয় পঞ্চায়েত সদস্য ও জনপ্রতিনিধিরা। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে উৎসবমুখর। বক্তারা জানান, বাজুয়ার খেলার মাঠটি দীর্ঘদিন ধরেই এলাকার ক্রীড়া ও সামাজিক কর্মকাণ্ডের অন্যতম কেন্দ্র। বিভিন্ন টুর্নামেন্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান ও জনসভা এখানে নিয়মিত অনুষ্ঠিত হলেও শৌচাগারের অভাবে চরম ভোগান্তির শিকার হতে হতো সাধারণ মানুষকে। বিশেষ করে মহিলা, শিশু ও প্রবীণদের জন্য পরিস্থিতি ছিল অত্যন্ত কষ্টকর। এই বাস্তব সমস্যার কথা মাথায় রেখেই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আধুনিক মানের পৃথক লেডিস ও জেন্টস টয়লেট নির্মাণ করা হয়েছে। এর ফলে খেলোয়াড়, দর্শক এবং আশপাশের বাসিন্দারা অনেকটাই স্বস্তি পাবেন বলে আশাবাদী প্রশাসন ও জনপ্রতিনিধিরা। পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, মানুষের দৈনন্দিন প্রয়োজনের দিকে নজর রেখেই উন্নয়নের কাজ করা হচ্ছে। এই টয়লেট নির্মাণ এলাকার পরিকাঠামো উন্নয়নের একটি ছোট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এলাকাবাসীর পক্ষ থেকেও এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলা হয়েছে, দীর্ঘদিনের সমস্যার অবসান ঘটায় তারা পঞ্চায়েতের এই জনমুখী সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছেন। চলুন ঘটনাটি দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
দাদা, আজকে গ্রামেতে টয়লেট উদ্বোধন করলেন, কি বলবেন?
দেখুন, এটাকে শুধু টয়লেট বললে চলবে না, কারণ বাজুয়া ফুটবল ময়দান আমাদের রঘুবাটি অঞ্চলের একটা গর্ব। কারণ এই মাঠেতে আমাদের বাজুয়া গার্লস স্কুল রয়েছে, বাজুয়া হাই স্কুল রয়েছে এবং প্রাথমিক বিদ্যালয় সহ অনেকগুলি বিদ্যালয় এখানে রয়েছে, যাদের মূল গ্রাউন্ড হচ্ছে এটা। এছাড়াও আমাদের সৌমেনদার নেতৃত্বে এখানে প্রত্যেক বছরই জেন্টস ফুটবল খেলা হয়, রানিং, এবং লেডিস ফুটবল খেলাও কিন্তু এই গ্রাউন্ডে হয়। তো বাজুয়া গ্রামের মানুষের একটা দীর্ঘদিনের চাহিদা ছিল যে এই গ্রাউন্ডটাতে মডেল করা হোক। আপনারা দেখেছেন আমরা কিছুদিন আগে একটা হাইমাক্স লাইট দিয়েছি এবং আজকে আমরা টয়লেটেরটার উদ্বোধন করলাম, লেডিস এবং জেন্টস। এবং আপনারা জানেন যে আগামীকাল আমাদের যে অঞ্চল পোস্ট রয়েছে, প্রাথমিক বিদ্যালয়, আমাদের এসএসকে এবং এমএসকে বিদ্যালয়ের যে খেলাটি রয়েছে সেটা আগামীকাল এখানে অনুষ্ঠিত হবে। সেখানে অঞ্চলের বহু ছাত্র ছাত্রীরা আসবে, বাচ্চা বাচ্চা ছেলেরা আসবে, তারা এই গ্রাউন্ডে তাদের ক্রীড়া কর্মদক্ষতা দেখাবেন এবং তাদের কথা মাথায় রেখেই এবং এই গ্রামের মানুষের চাহিদার কথা মাথায় রেখেই আমরা গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটি এখানে প্রায় ৪ লক্ষ টাকা বাজেটে একটা টয়লেট আমরা নির্মাণ করেছিলাম, যার শুভ উদ্বোধন আজকে আমরা করলাম, যাতে করে এই টয়লেটটা সার্বিকভাবে ব্যবহার হয়। এবং এই মাঠেতে কখনো ভলিবল প্রতিযোগিতা হয়, কখনো ক্রিকেট টুর্নামেন্ট হয় এবং মহিলা ফুটবল এবং জেন্টস ফুটবল দুটোই এখানে হয়। এই যে খেলার উপরে মানুষের একটা আগ্রহ এবং খেলোয়াড়দের একটা চাহিদা যে হঠাৎ করে যদি টয়লেট পাই তারা কোথায় করবে, এ যাবৎ তারা মাঠে এখানে সেখানে ব্যবহার করেছে এবং আজকের পর থেকে এই টয়লেটটা তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো এবং এখানে একজন ব্যক্তি থাকবে, যেই ব্যক্তি এটাকে পরিষ্কার পরিচ্ছন্নের বিষয় লক্ষ্য এবং নজর রাখবে।
খেলার বাইরেও যদি সাধারণ মানুষ এটাকে ইউজ করে, কি করবে সেদিক থেকে?
এটা 24 ঘন্টাই খোলা থাকবে, তো সাধারণ মানুষও এটাকে ব্যবহার করতে পারে, সেটাতে আমাদের কোনো সমস্যা নেই।
উদ্বোধন হলো, কি বলবেন, কতটা ভালো লাগছে?
মানে খুবই খুশি এবং এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এবং গ্রাউন্ডের এই সংলগ্ন হয়েছে, এটার চাহিদা বিশেষ করে মেয়েদের যে প্রতিযোগিতা হয় তাদের টয়লেট করার একটা বিরাট সমস্যা ছিল, যেটা এখানে সমাধান হলো। আর এই মাঠেতে প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। মাসাদুর রহমান এসছেন, শ্যামসুন্দর মান্না, গৌতম সরকার, বিদেশ বসু, মানস ভট্টাচার্য, স্বনামধন্য ব্যক্তিরা এই মাঠে এসেছেন। মানে প্রচুর স্মৃতি এবং এই অঞ্চলের এই মাঠটা একটা কি বলবো,
একটা বন্ধন বন্ধন লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোথা থেকে হলো, এ কারা করে দিল?
না, এটা হচ্ছে পঞ্চায়েত সমিতি থেকে হয়েছে, এটা তো মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই হয়েছে।
কতটা খুশি এই কাজে?
প্রচণ্ড খুশি, মানে আমি একা নয়, এই মাঠের সঙ্গে যুক্ত এবং গ্রামের সকলে প্রচণ্ড খুশি।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার রায়, বাড়ি বাজুয়াতে, এবং এই মাটি আমার প্রাণ।
বাড়ি কোথায়?